ভাই নতুন ডিজাইনের ডিনার দেখাইতে পারবেন?
এই যে নতুন ডিজাইন আপনি দেখতেছেন, আপনি কি কানা নাকি ভাই?
এটা কি একদম নতুন ডিজাইন?
একবারে নতুন ডিজাইন, এই প্রথম আসছে,
ওরে ভাই, এই পাশের ডিজাইনটা তো খুব সুন্দর।
কেউ দেখছেন আগে কখনো?
একদম নতুন ডিজাইনের ডিনার নিয়ে আজকে এসে সবে আমরা হাজির।
এই একটু সামনে আসেন, দেখেন শুধু নতুন না, এখানে কিন্তু আপনার সিলভার প্লেটিং করা আছে চারপাশে দেখেন।
দেখেন এই যে দেখেন চারপাশে সুন্দর করে কর্নারিং মোড়ানো সিলভার কোটিং করা।
হ্যাঁ, এই যে দেখেন, আবার হ্যান্ডেলের মধ্যেও আছে।
শুধু কি কোরমা ডিশেই আছে নাকি?
আরে ভাই, কোরমা ডিশ না, এখানে প্রত্যেকটা আইটেমের মধ্যে থাকবে। নতুন দুইটা ডিজাইন চলে আসছে বাংলাদেশে, ঠিক আছে? আমরা সব সময় আপনাদেরকে এই ধরনের ডিনার তো দেখাই ভাই, এগুলা দেখতে দেখতে আপনাদের চোখও ক্লান্ত হয়ে গেছে।
এই যে এই যে,
এই যে দেখেন, এই যে আঙুর পাতা চোখ ক্লান্ত হয়ে গেছে দেখতে দেখতে, টিউলিপ চোখ ক্লান্ত হয়ে গেছে দেখতে দেখতে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আজকে থাকবে একেবারে নতুন ডিনার, ডিনার থাকবে 129 পিস,
129 পিসের ডিনার কি কমপ্লিট?
একেবারে কমপ্লিট ডিনার সেট থাকবে 129 পিসের।
এই যে দেখেন, যারা অলরেডি আমাদের সাথে লাইভে আছেন, আজকের ডিনারটা কিন্তু একদমই নতুন। দেখেন ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন যে এই ডিজাইনটা এর আগে দেখানো হয় নাই।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা নতুন আসছে।
এমনকি ওকে ওকে,
পাশাপাশি দেখেন এই ডিজাইনটাও নতুন আসছে, ঠিক আছে?
এই যে দেখেন অসাধারণ।
জি, এটাও নতুন আসছে। থাকবে আজকে 129 পিস।
ওকে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব আজকে, একবারে ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। ভাই আমার তো ক্যামেরা ডিনারের উপর থেকে সরাইতে মনই চাইতেছে না।
ভাই, এটা ডিজাইনটাই এরকম, এটা ক্যামেরা সরাইতে চাইবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার ক্যামেরায় কেমন আসতেছে সেটা জানি না, তবে এটা যদি আপনি ওয়াল শোকেসে সাজান, দেখতে একেবারে সেই রকম লাগবে।
হ্যাঁ, এক্সক্লুসিভ লাগবে নাকি?
অনেক কিছু আছে যেগুলো ক্যামেরায় ভালো উঠে না অনেক সময়, ঠিক আছে, কিন্তু যখন শোকেসে সাজাবেন, সাজাইলে একেবারে সেই লেভেলের মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। কোরমা ডিশটাও দেখেন, কোরমা ডিশটার উপরে ভাই একটা কথা বলতেছিল যে প্রত্যেকটার উপরে সিলভার কোটিং করে আছে, কর্নার কোটিং। আর সেই জিনিসটা আমরা এখন একটা একটা করে দেখি, দেখি কি আছে।
এই যে দেখেন ভাই, এটা প্রথমে এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
হুম হুম,
দেখেন এটা এরকম ডিজাইন কিন্তু এর আগে কেউ দেখায় নাই, আমরাই দেখাচ্ছি প্রথম।
আচ্ছা,
এবং এটার প্লেটের চারপাশে কিন্তু আপনার প্লাটিনাম প্লেটিং করা আছে, খুবই চমৎকার, একবারে প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু আকিজের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে বাজারে, পিওর পোর্সিলেন।
আরে এ দেখি আমাদের চেনা জানা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, চেনা জানা ব্র্যান্ড এবং বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড। এটা ডিশওয়াশার এবং ফ্রিজার সেফ, আপনি ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন।
ওকে,
আর এগুলা অনেকে বলেন যে ভাই কালার গ্যারান্টি আছে কিনা, কালার উঠবে কিনা।
আচ্ছা,
এই জিনিসগুলা হাত থেকে পড়ে যদি না ভাঙে, আজীবনই এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একবারে সোজা সাপটা কথা যে ভাই আপনি হাত থেকে ফেলে ভাঙবেন না, তাইলে কি হবে, এটা দীর্ঘদিন কিচ্ছুই হবে না।
জি, কিচ্ছু হবে না।
ওকে,
আপনি খাবার খাবেন, খাবার খেলে ঝোলের দাগও ভরবে না, কোনো তরকারির দাগ ভরবে না এটার মধ্যে।
হুম হুম, আচ্ছা,
আজকে ডিনার দেখাবো একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইনের দুইটা ডিনার আসছে। ডিনার থাকবে 129 পিস, দাম থাকবে হাতের নাগালে, সবাই কিনতে পারবেন, যে কেউ কিনতে পারবেন।
ওকে ওকে,
দুইটা নতুন ডিজাইন আসছে, এই একটা ডিজাইন, পাশাপাশি এই একটা ডিজাইন, এই দুইটাই হচ্ছে নতুন।
আচ্ছা, এই যে আর একটা ডিজাইন দেখেন। আসলে এই পাতার যে সৌন্দর্য, এমনকি এটার ভিতরে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি ভাই, একটু গোল্ড টেক্সচার করা নাকি ভাই?
অবশ্যই এটা গোল্ডেন টেক্সচার করা আছে।
এটা কিন্তু দূর থেকে রিফ্লেক্ট করতেছে লাইটে।
জি দেখছেন, গোল্ডেন টেক্সচার করা আছে।
ইয়েস,
এছাড়া যদি কেউ আঙুর পাতা নিতে চান, টিউলিপ নিতে চান, সেগুলোও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সব থাকবে আজকে 129 পিস।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিব সারা বাংলাদেশে আমরা।
সারা বাংলাদেশে।
জি
আচ্ছা, এটা ফিনিশিংটা কেমন একটু আমাদের দেখাবেন? একজন বলতেছে ভাই ভেতরে ফিনিশিংটা কেমন?
ভাই, কি ফিনিশিং দেখতে চান আপনি? একবারে ক্যামেরাটা সামনে এনেই দেখান, ফিনিশিংটা আপনি দেখান, এনে দেখান।
ওকে ওকে, দেখেন ঘষা দিলে উঠে কিনা এটা একটু জানান।
ঘষা দিলে উঠে কিনা এটা বুঝতে চাচ্ছেন অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে চাকুটা কি ভাই ধারালো চাকু না খেরখেরা?
এমনকি খেরখেরা দাঁড়ালো।
এই খেরখেরা চাকু দিয়ে ঘষবো, সবাই তো ধারালো দিয়ে ঘষে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই উঠছে?
এক চুল পরিমাণও না। আমি একটু আঙুল ঘষা দিয়ে দেখাই, এইবার আমার আঙুলটা আপনাদেরকে দেখাই।
আপনি একটু আঙুল দিয়ে ঘষা দেন তো ভাই। আজকে আমরা যে চাকু দিয়ে ঘষছি এটা কিন্তু এলো পাথারও চাকু, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে স্টেক কাটার চাকু
জি, এই চাকু দিয়ে যে কোনো জিনিস ঘষা দিলে অবশ্যই প্রিন্ট উঠবে, যদি সেটা ওঠার মতো হয়।
হয়, একদমই ওঠে নাই
এটা কিন্তু উঠে নাই। এই যে দেখেন, ঘষে ঘষে দেখাই, দেখেন এই যে হাত দিয়ে ঘষলাম, হাতের মধ্যে কিছু আছে?
না, কিচ্ছুই নাই।
কিচ্ছু নাই। এটা যেমন দেখতেছেন তেমনই থাকবে, প্রমাণ এটাই।
ওকে ওকে,
এখন এই 129 পিস ডিনার সেটের মধ্যে আপনারা কি কি পাবেন সবকিছু আমরা এক এক করে বলে দিব। আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা, ডিনার কিনতে গেলে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু চিন্তা করি।
জি
এখন ডিনারের সবচাইতে বড় জিনিস হচ্ছে লুকস।
জি
লুকসে যদি আপনি জিতে যেতে পারেন তাহলে বাকি আইটেম কি কি আছে এবার আমরা একে একে গুনে দেখাই।
ভাই, এই যে ডিনারটা দেখছেন না, এই ডিনারটা কি করবেন আপনি?
হ্যাঁ
আপনার বাসায় নিয়ে তো সাজাবেন।
হ্যাঁ,
মনে করেন এটাই আপনার একটা শোকেস। আপনি যখন শোকেসের মধ্যে সাজাবেন এত সুন্দর করে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। মানুষজন যখন আইসে দেখবে, হ্যাঁ, মানুষ যখন আইসে দেখবে তখন কিন্তু আপনার রুচির প্রশংসা অবশ্যই করবে।
একদম মনে হবে যে পাতাগুলো টানানো আছে, খুব সুন্দর। অবশ্যই করবে।
হ্যাঁ, আর এই 129 পিস ডিনার সেটের মধ্যে কি কি থাকবে সব এক এক করে বলে দিব।
আচ্ছা, এখন ভাই শুধু কি দর্শনদারি না গুণ বিচারী সেটা একটু বলেন।
ভাই অবশ্যই দর্শনধারী প্লাস গুণ বিচারী দুটাই।
ওকে, আচ্ছা, এবার কি কি আছে সেটার সাথে পরিচিত হওয়া যাক।
প্রথমে এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
এটার মধ্যে বিরিয়ানি, তেহারি, খিচুড়ি যে কোনো কিছু সার্ভ করতে পারবেন।
ওকে,
এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই ডিনার সেটের মধ্যে প্লেটই আছে 18টা, 18টা শুধু প্লেটই থাকবে।
18টা প্লেট আছে। ওকে,
এরপরে দেখেন, যারা বিরিয়ানি প্লেটগুলোতে খেতে পারে না, ছোট বাচ্চা বা মুরব্বী যারা আছে, তাদের জন্য থাকবে এরকম ডিপ প্লেট 6টা।
ওকে, ডিপ প্লেট থাকবে 6টা।
হ্যাঁ, ডিপ প্লেট 6টা, ডাইল ভাত খাওয়ার প্লেট। দেখেন চারপাশে কিন্তু প্লাটিনাম প্লেটিং করা আছে, খুবই চমৎকার।
এই যে আমি একটু কাছে নিয়ে দেখাই, যারা দেখতে পাচ্ছেন এই যে কোটিংটা প্লাটিনাম কোটিং করা আছে।
জি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
এরকম ডিপ প্লেট পাবেন 6টা।
ডিপ প্লেট থাকবে 6টা।
হ্যাঁ, ডিপ প্লেট 6টা।
আচ্ছা,
এরপরে ভাই নাস্তা তো দিতে হবে, বিকালবেলা মেহমান যখন আসবে নাস্তা দিবেন না মেহমানদেরকে?
হ্যাঁ,
এই নাস্তা পরিবেশন করার জন্য এটার মধ্যে আপনি আম কেটে দেন, তারপরে কেক, বিস্কিট, চানাচুর যে কোনো কিছু দিতে পারেন। এরকম হাফ প্লেট থাকবে 6টা।
এরকম হাফ প্লেট থাকবে 6টা।
জি, এরকম হাফ প্লেট পাবেন আপনি 6টা। তো টোটাল 18 পিস শুধু প্লেটই হইল।
ওকে, ঠিক আছে,
এরপরে দেখেন ভাই, যখন আপনি মেহমানের সামনে দুপুরবেলা যখন হবে কারি পরিবেশন করবেন, খাবার যখন পরিবেশন করবেন, না না, দুপুরবেলা যখন খাবার পরিবেশন করবেন, অনেকে আছে ডিনার সেটের খাবার দিতে গেলে কারি বাটি খুঁজে পায় না।
হ্যাঁ, ওকে, ভাগ্যিস বলেন নাই দুপুরবেলা চা পরিবেশন করবেন। হ্যাঁ হ্যাঁ,
এই ডিনার সেটের মধ্যে ইন টোটাল কারি বাটি আছে 9টা কারি বাটি।
9 টাকারই বাটি আছে। আচ্ছা,
এই যে দেখেন 6টা থাকবে এরকম সিরিয়াল কারি বাটি, সিরিয়ালে 1 2 3 4 5 6, এরকম সিরিয়ালে কারি বাটি পাবেন 6টা আপনি।
ওকে, 6টা, ওকে,
জি দেখেন এই কারিবাটির সাইজগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা একজন দুইজন মানুষের জন্য একটা চমৎকার একটা সাইজ।
হুম, ওকে,
এই বড় কারিবাটির মধ্যে যদি আপনি দুইজন আসলে কারি সার্ভ করেন, ঠিক আছে, আপনাকে দিতে হবে এই পর্যন্ত, খাবারও ওয়াস্টেজ হবে, জিনিসটা দেখতেও কেমন জানি লাগে, আর কম করে দিলে দেখতে বাজে লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কেমন জানি বাজে লাগবে। হ্যাঁ, আচ্ছা,
সো এই ধরনের কারিবাটি যেগুলো একজন দুইজন বা তিনজন মানুষ বা ভর্তা জাতীয় আইটেমের জন্য একেবারে পারফেক্ট।
পারফেক্ট, পারফেক্ট, একদম পারফেক্ট,
10 জনও আসছে এখানে ভর্তা দেন, একবারে পারফেক্ট হবে।
পারফেক্ট হবে। হ্যাঁ,
এরকম সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
6টা সিরিয়াল কারি বাটি,
এরপরে এরকম বড় কারিবাটি পাবেন 3টা।
3টা।
এই যে দেখেন এই সাইজের কারিবাটি পাবেন 3টা।
এখানে একটু আপনার গোস্ত টোস্ত দেওয়ার জন্য
গোস্ত দেন আপনি, মাছ দেন বা যে কোনো আইটেম দেন, ডাল দেন, যে কোনো আইটেম দেন, এরকম কারিবাটি পাবেন 3টা।
একটু ডাল দিলেন। ডিজাইনটা কেমন একটু কমেন্টস করবেন। অনেকেই বলতেছে ডিজাইনটা দারুণ।
জি
আসলে একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, আসলে সবসময় তো আপনাদের গতানুগতিক ডিনার দেখাই, বাট আজকের ডিজাইনটা কিন্তু অন্য সব ডিজাইনের চাইতে খুব ইউনিক। তো অবশ্যই একটু কমেন্টস করবেন যে ডিজাইনটা আপনাদের কেমন লাগতেছে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, 9টা চলে গেল।
এরকম কারিবাটি পাইলেন 3টা, ঠিক আছে, 9টা চলে গেল।
হুম,
এরপর ডিনার সেটের যে জান প্রাণ শান, সেটাকে আমরা কোরমা ডিশ বলি।
কোরমা ডিশ, ইয়েস।
এই কোরমা ডিশ পাবেন আপনি একটা, এবং এই ঢাকনাটা কিন্তু আমরা কাউন্ট করব না, ঢাকনাটা কাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে ঢাকনা কাউন্ট করে দেয়, আমরা কখনো ঢাকনা কোরমা ডিশের সাথে কাউন্ট করে দেই না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এই কোরমা ডিশ পাবেন একটা। এটার মধ্যে যখন আপনার স্পেশাল কোনো মেহমান আসবে, স্পেশাল কোনো আইটেম রান্না করছেন, এটার মধ্যে দিয়ে দেন খাবার, এটার মধ্যে রাখবেন, রেখে ঢেকে দিবেন, একবারে গরম অবস্থায় থাকবে, আধা ঘন্টা পরে খুললেও দেখবেন গরম আছে।
একদম গরমই আছে।
এই কোরমা ডিশ পাবেন একটা।
আচ্ছা ঠিক আছে, হুম,
এরপরে দেখেন ভাই, যখন বিকাল হবে, বিকাল হইলে তো নাস্তা দিতে হবে মেহমানদেরকে, নাস্তা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নাস্তা দেওয়ার জন্য এরকম 6টা কাপ এবং এরকম 6টা পিরিচ থাকবে।
6টা পিস।
দেখেন কালারটা দেখেন ভাইজান, কালারটা দেখছেন?
ওকে, কাপ পিস, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
কালারটা দেখেন একেবারে সেই লেভেলের কালার।
ওকে,
6টা কাপ এবং 6টা পিরিচ থাকবে এরকম।
6টা কাপ 6টা পিস থাকবে।
জি, 6টা কাপ এবং 6টা পিরিচ।
ওকে, হুম,
এরপরে চা কিসে দিবেন?
চা দেওয়ার জন্য তো অবশ্যই টিপট লাগবে।
টিপট লাগবে না?
হুম,
এই যে দেখেন, আগেকার দিন নাই যে চা এভাবে দিয়ে দিবেন।
ওকে,
এই যে দেখেন, আপনার বাসায় যদি এরকম আরেকটা ট্রি ট্রলি থাকে, সেটা থাকবে সোনায় সোহাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরকম ট্রি ট্রলির মধ্যে ধরেন আপনি এটা রাখলেন, এখানে লিকার রাখলেন, তারপরে এখানে মনে করেন চার কাপটা রাখলেন, ঠিক আছে, চায়ের কাপ রাখলেন, তারপরে এই যেখান থেকে থাকবে একটা মিল্ক পট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে চায়ের কাপ যে কয়জন মেহমান আছে তাদের জন্য। মিল্ক পট, এই যে দেখেন মিল্ক পটটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এক্সট্রা, অনেকেই কিন্তু দুধ খায়, তাই মিল্ক পটটা কিন্তু তাদের জন্য।
এই মিল্ক পটটা দেখেন,
দেখেন এটাও কিন্তু দেয়া আছে। এমনকি যখন চা পরিবেশন করবেন মিল্ক পটে করে আপনি যখন মিল্কটা সামনে নিয়ে যাবেন, it's look gorgeous, সেটা কিন্তু মানে আভিজাত্যের প্রকাশ ভাই।
আভিজাত্যের প্রকাশ। এখান থেকে থাকবে একটা সুগার পট, সুগার পটে একটা ঢাকনা থাকবে যাতে পিঁপড়া টিপড়া ভিতরে না যায়।
ওকে, আচ্ছা, ইভেন দেখেন এই ঢাকনার ভেতরেও কিন্তু সেই প্লাটিনাম কোটিং এর কাজ করা আছে।
হ্যাঁ, খুবই চমৎকার। এই সুগার পট থাকবে একটা।
ওকে,
এই যে দেখেন, এখন মেহমান আসছে, আপনি কি করবেন, এভাবে চাটা ঢেলে দিবেন, ঠিক আছে?
এইভাবে চাটা ঢেলে দিবেন, ঢেলে তার সামনে পরিবেশন করবেন।
চা ঢেলে দিবেন, ঢেলে দিয়ে পরিবেশন করবেন, ঠিক আছে? এভাবে পরিবেশন করবেন, দেখতে কিন্তু চমৎকার লাগে।
ওকে,
সবকিছুর আসল জিনিস হচ্ছে পরিবেশন।
সাজানো গোছানোর একটা ব্যাপার আছে ভাই।
আর অনেকে আছে লক্ষ লক্ষ টাকা খরচ করেও ঘর সাজাইতে পারে না, আবার অনেকে আছে স্বল্প টাকা খরচ করে নিজের ঘরকে সুন্দর করে গুছিয়ে নিতে পারে।
সুন্দর। এটা ভাই নিচের ইন্টেলেকচুয়াল জিনিসে খাটিয়ে যারা করতে পারে,
ইন্টেলেকচুয়াল প্লাস হচ্ছে রুচি, রুচির ব্যাপার তো, ঠিক আছে?
রুচি। ওকে,
সো এই জিনিসগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে টিপটটা দেখছেন, এই টিপটটা থাকবে ডিনার সেটের সাথে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
এই যে মিল্ক পট, সুগার পট, এগুলো আমরা দেখাইলামই, ঠিক আছে?
হুম হুম,
এই যে মিল্ক পট, সুগার পট এগুলো দেখাইলামই, এগুলোও থাকবে।
ওকে,
এরপরে কি থাকবে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা। এরপরে মেহমান হাতে করে মিষ্টি নিয়ে আসছে, ওই মিষ্টি তো মেহমানরাও খাওয়াইতে হবে।
হ্যাঁ ভাই, মেহমানদেরকে খাওয়াইতে হবে, মিষ্টি পরিবেশন করার জন্য সব আইটেমই আমরা দিয়ে দিব। কি কি দিব আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে ওকে,
আর আজকে কিন্তু কালার থাকবে টোটাল 5টা।
আচ্ছা,
আপনারা নতুন যে কালার দুইটা আসছে এগুলো নিতে পারেন, পাশাপাশি এই কালারগুলো নিতে পারেন। একটু কালারগুলো দেখাই দেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ওকে ওকে। এই যে হচ্ছে কালার, যেই কালার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেইটাই নিতে পারবেন, সেইটাই আপনি নিতে পারবেন। এমনকি যা আইটেম দেখানো হচ্ছে প্রত্যেকটা ডিনারে সেম আইটেমগুলোই আপনাদেরকে প্রোভাইড করা হবে।
হ্যাঁ, 129 পিস, সব যেটাই নেন 129 পিস।
ওকে,
এরপরে ভাই যখন সুইট আইটেম পরিবেশন করবেন, এই সুইট আইটেম পরিবেশন করার জন্য এরকম মানে স্যুপ চামচ থাকবে।
ওকে ওকে,
যদি স্যুপ বা হালিম দেন তখন এই ধরনের বাটিতে দিতে হয়।
ওকে
এই ধরনের আইটেমে পরিবেশন করার জন্য, স্যুপ বা হালিম পরিবেশন করার জন্য এরকম 6টা স্যুপ বা হালিম বাটি থাকবে।
ওকে ওকে
এবং এই স্যুপ বা হালিম যে খাবেন, এগুলো খাওয়ার জন্য 6টা সিরামিকের এরকম চামচ, চমৎকার চামচ থাকবে। এগুলো কিন্তু সিরামিকের চামচ, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে,
তো পেয়ে গেছেন আপনি। আচ্ছা, এরপরে দেখেন ভাই, মেহমান তো আসবে, যখন মিষ্টি জাতীয় কোনো আইটেম দিবেন, দই, ফিন্নি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা, এই জাতীয় আইটেম পরিবেশন করার জন্য এরকম চমৎকার একেবারে ক্রিস্টালের, দেখেন এরকম চমৎকার ক্রিস্টালের 6টা সুইট বাটি থাকবে।
হ্যাঁ, ওকে, সুইট বাটি থাকবে।
আচ্ছা, এত কিছু দিলাম, এত কিছু দিলাম ভাই, পানি খাইতে হবে, কোক খাইতে হবে না?
হুম হুম হুম,
এই যে দেখেন কোকের গ্লাস, মানে কোক না সরি মোজোর গ্লাস, এখন তো কোক বয়কট, কোক বয়কট, এখন মোজো খাবো, ফ্রেশ কোলা খাবো, ঠিক আছে?
মোজোর গ্লাস, আমরা কোক বয়কট করছি। ওকে ওকে,
এই যে দেখেন এরকম 6টা কোকের গ্লাস থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
6টা দিলাম কোকের গ্লাস, পাইছেন?
হুম হুম,
এরপরে যখন ভাই খাবার খাইতে খাইতে পানি যখন গলা আটকায় যাবে, গলা আটকায় গেলে কি করবেন?
হ্যাঁ, তখন পানি খাইতে হবে।
পানি খাইতে হবে না?
হ্যাঁ,
এই যে দেখেন পানির গ্লাস থাকবে এরকম 6টা, এটা থাকবে পানির গ্লাস থাকবে 6টা, ঠিক আছে?
এইটা 6টা থাকবে পানির গ্লাস। ওকে, ঠিক আছে,
এগুলো কিন্তু ডায়মন্ড কাট শেপ দেওয়া আছে, খুবই চমৎকার ক্রিস্টালের হবে।
আচ্ছা, ওকে, ছটা পানির গ্লাস।
দেখেন এরপর দেখেন যখন জুস খেতে দিবেন মেহমানকে, এই যে জুস খাওয়ার জন্য 6টা থাকবে জুস গ্লাস।
ছটা থাকবে জুস গ্লাস. Okay
হ্যাঁ, এরকম 6টা থাকবে জুস গ্লাস, এবং এটা কিন্তু হোটেল রেস্টুরেন্ট শেপের, এটা কিন্তু বাসাবাড়ির শেপ না।
ওকে ওকে, রেস্টুরেন্ট শেপ, স্পেশাল শেপ,
হ্যাঁ, মানে 20 টাকার আম খাওয়ায় নেয় 150 টাকা, সেই লেভেলের একটা এরকম একটা জুস গ্লাস থাকবে 6 পিস, ঠিক আছে।
150 টাকা। ওকে ওকে ওকে,
এরপরে ভাই যে আইটেমটা থাকবে আপনাকে দেখাই, রাইস ডিশ থাকবে দুইটা, একটা হচ্ছে এরকম এই শেপের, দেখেন এই শেপের থাকবে একটা rice dish, Oval শেপের একটা রাইস ডিশ তো পাবেন, আর গোল শেপের একটা রাইস ডিশ পাবেন।
আচ্ছা, oval shape. ওকে,
এটাও আপনাদেরকে দেখাই দিই, এটা আপনি রাইস ডিশ হিসেবে ইউজ করতে পারেন, একটা আপনি রোজ ডিশ হিসেবে ইউজ করতে পারেন, ঠিক আছে।
কিংবা একটা রোজ ডিশ হিসেবে ইউজ করতে পারেন। ওকে,
দুইটা ডিশ পাবেন এটার সাথে, এরকম চমৎকার দুইটা ডিশ থাকবে।
একদম দেখেন, ঠিক আছে।
তো এই সবগুলো আইটেম কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, আপনারা গুনে বুঝে নেবেন। আমরা যে জিনিসগুলো দেখাচ্ছি আপনার বাসায় কিন্তু প্রোডাক্টগুলো এভাবেই যাবে আমরা যেভাবে দেখাচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে। এই যে আমরা দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে ভাই এই জিনিসগুলো যে সার্ভ করবেন, এই এত কিছু যে খাবেন, খাওয়ার জন্য চামচের প্রয়োজন আছে না?
অবশ্যই আছে
আছে কি না? হাত দিয়ে তো আর নিজে নিজে উঠায় নেওয়া যাবে না।
না।
এই কি কি চামচ থাকবে সেগুলো দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন, রাইস বাড়ার জন্য এরকম একটা রাইসের চামচ থাকবে, সম্পূর্ণ গোল্ডেন এবং কিন্তু কাজ করা আছে, দেখছেন।
একটা রাইস চামচ, ঠিক আছে।
তারপর এখান থেকে একটা ডালের চামচ থাকবে, ডাবু চামচ।
একটা ডাবু চামচ, হ্যাঁ,
এখান থেকে একটা কারি চামচ থাকবে, এখান থেকে একটা খুন্তি চামচ থাকবে।
একটা কারি চামচ। ওকে
এই যে চার পদের চারটা চামচ হইলো। এরপরে যখন রোস্ট উঠাবেন মেহমানের সামনে, রোস্ট দিবেন, কি দিয়ে দিবেন ভাই?
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা চিমটা লাগবে।
হাত দিয়ে দিবেন? এই যে চিমটা দিয়ে দিবেন, ঠিক আছে, এই চিমটা দিয়ে দিবেন।
ওকে,
এই টোটাল এই 5 পিসও থাকবে।
এই 5 পিসও আছে এই প্যাকেজের সাথে।
জি, এই 5 পিসও আছে।
ওকে,
সবগুলো কিন্তু গোল্ডেন কালার এবং এসএস স্টিলের হবে, এগুলা কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে কালার কিন্তু 5টা হবে ভাই, কালার হবে 5টা।
ওকে।
একটু কালারগুলো দেখান।
এই যে এখানে আমরা একটা সুন্দর ডিজাইন যেটা থেকে আমরা দেখাচ্ছি, এরপরে কিন্তু রেগুলার দেখেন এই যে জোড়া গোলাপ, এই পাশে আরো একটা ডিজাইন আছে, আবার এই পাশে আঙুর পাতার ডিজাইন আছে, আর এই পাশে টিউলিপ ফুলের ডিজাইন আছে। তো এই প্রায় প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগবে ওটা স্ক্রিনশট দিবেন। যে আইটেমগুলো দেখিয়েছি সবগুলো ডিনারে অ্যাভেলেবল পাবেন।
এরপরে ভাই আপনি যখন স্যুপ খাবেন না বা মিষ্টি খাবেন না, মিষ্টি খাবেন বা নুডলস খাবেন, চামচ প্রয়োজন না?
হ্যাঁ হ্যাঁ, কাঁটা চামচ লাগবে।
এই যে দেখেন, একেবারে এরকম শেপের কাঁটা চামচ থাকবে 6টা।
ওকে,
কখনো এরকম হতে পারে, হ্যাঁ, কখনো এমন হতে পারে, আবার কখনো এমনও হতে পারে।
ভেতরে কিন্তু সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, ওকে, কিন্তু শেপ কিন্তু সুন্দর।
একটু দেখাই দিই, শেপ কিন্তু একই রকম, just steel colour, golden colour, জিনিস একই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আবার যখন আপনি মিষ্টি খাবেন, মিষ্টি খাওয়ার জন্য তো চামচ লাগবে, দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস এগুলো খাবেন না, এগুলা খাওয়ার জন্য এরকম 6টা চামচ থাকবে।
হ্যাঁ, ওকে,
দেখেন চামচের শেপটা একটু দেখেন, খুবই চমৎকার, একেবারে গোল্ডেন কালার করা, সম্পূর্ণ কিন্তু স্টেইনলেস স্টিল।
ঠিক আছে। এমনকি ডিজাইনটাও চমৎকার।
এই দেখেন এসএস স্টিলের, এগুলা কালার গ্যারান্টি আছে।
ওকে, স্টেইনলেস স্টিল।
অনেকে করে কি কম দামি চামচ দেয়, কালারটা উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে চামচগুলো দিতেছি একেবারে কোয়ালিটিফুল চামচ এবং কালার উঠবে না, কালার গ্যারান্টি পাবেন।
ওকে, তো
এরপরে ভাই ডাইনিংয়ে সাজানোর জন্য অনেকে আছে রেগুলার ইউজ করেন, রেগুলার ইউজ করার জন্য এরকম আরো 6টা কাটলারি সেট থাকবে।
ওকে ওকে, 24 পিসের একটা কাটলারি সেট থাকবে।
24 পিসের কাটলারি সেট থাকবে একটা, এটা থাকবে 24 পিসের একটা কাটলারি সেট। ডাইনিং টেবিল মাঝখানে রাখবেন যে কোনো রেগুলার ইউজ করার জন্য। এগুলো তো মেহমান আসলে দিবেন, আর এগুলো রাখবেন হচ্ছে রেগুলার ইউজ করার জন্য।
ওকে, রেগুলার ব্যবহার করার জন্য।
বিভিন্ন সময় বিভিন্ন কালার হতে পারে, কখন এই কালার হবে, কখন এই কালার হবে, ব্ল্যাক হবে, রেড হবে, যখন যেই কালার অ্যাভেলেবেল থাকবে আমরা আপনাকে সেই কালারটাই দিব।
ওকে ওকে,
এত কিছু দিলাম ভাই, মাঝে মাঝে তো পেটটা ঠান্ডা করার দরকার আছে, দরকার আছে না?
আইসক্রিম খাওয়া দরকার আছে, দই খাওয়া দরকার আছে।
আইসক্রিম খাবেন, দই খাবেন বা ফালুদা খাবেন, এই ধরনের আইটেম পরিবেশন করার জন্য এরকম 6টা আইসক্রিম বাটি পাবেন।
হুম, ওকে, ফালুদা বাটি।
হ্যাঁ, এই টোটাল 129 পিস আমরা যা দেখাইছি এই সেম আইটেমগুলোই যাবে আপনার বাসায়।
হুম, ওকে,
অর্ডার করলে এই সেম আইটেমটাই পাবেন। কালার আছে এই পাঁচটাতে এখানে সাজানো আছে, এছাড়াও এর বাইরে কালার আছে।
হুম,
তবে নতুন দুইটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, পাশাপাশি এটা হচ্ছে নতুন একটা ডিজাইন।
ওকে, হুম, এই যে একটা ডিজাইন, এটা কিন্তু নতুন।
হ্যাঁ, এই দুইটা নতুন।
আচ্ছা, এবার তাহলে প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইস তো পড়বে ভাই অনেক, কারণ যেহেতু নতুন আসছে এবং প্লাটিনাম প্লেটিং করা।
এ আল্লাহ, আপনারা শুরুতে বললেন কমে দিবেন, আমি তো সেই রকম আবার দিয়ে দিছি।
কমে তো দিব, কিন্তু প্রাইস তো এটার অনেক, মার্কেট প্রাইস তো এটার অনেক, কিন্তু আজকে কমে দিব বলেছি, আসলে কমে দিব।
ওকে ওকে ওকে,
এইটা ধামাকা ডিসকাউন্ট অফারে, যেহেতু এই ভিডিওটা কেউ দেখায় না এখন পর্যন্ত, এই পাতাটা ডিজাইনটা কেউ দেখায় নাই, অতএব নতুন জিনিসের সবাই একটু দাম বেশি চায়।
হুম, ওকে,
আমরা দাম বেশি চাইবো না, একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিব, যেটা মাত্র 3 দিনের অফার থাকবে।
আচ্ছা,
3 দিনের মধ্যে যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
কত? 14,500 টাকা।
14,500 টাকা,
এই ডিনার 129 পিস, 14,500 টাকা।
129 পিস, 14,500 টাকা।
ভাই এই ডিনারটা সাজানোর জন্য কিছু দিবেন না মিশুক ভাই?
এটা আমার তরফ থেকে যান, আমার তরফ থেকে 12টা ডিনার স্ট্যান্ড গিফট থাকবে 129 পিসের বাইরে।
ওকে ওকে,
এই চমৎকার করে দেখেন, মনে করেন এটাই আপনার শোকেস।
হ্যাঁ হ্যাঁ
আপনি প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, দেশে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, লাখ টাকা দিয়ে শোকেস বানাইছেন, তো শোকেসটাকে সাজানোর জন্য তো ডিনার প্রয়োজন বা সিরামিকের আইটেম প্রয়োজন।
হ্যাঁ,
এই আইটেমগুলো কিন্তু আপনি দেখেন, এই জিনিসগুলাই কেনার পরে এখন জিনিসগুলো যদি এভাবে আপনি একটার মধ্যে একটা রেখে দেন, এটা সৌন্দর্য দেখা যাবে?
সৌন্দর্য লাগবে না।
দেখা যাবে না। যখন আপনি এভাবে সাজাবেন, এরকম সুন্দর করে সাজাবেন, মনে হবে যে না, একটা ওয়াল শোকেস কিনছেন এবং সেই লাখ টাকার ওয়াল শোকেসটা হয়ে যাবে 10 লাখ টাকার ওয়াল শোকেস।
ওকে, আচ্ছা, তাহলে 14,500 টাকা।
14,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা কি?
ঢাকা সিটির মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকা সিটি এরিয়ার বাইরে যারা নেবেন প্রথমে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে,
ভাই অনেকে আছে অনলাইনকে বিশ্বাস করতে চায় না, অনেকে বলে ভাই অ্যাডভান্স দিব যদি মেরে দেন, এই কথা অনেকেই আমাদেরকে বলে।
হুম হুম হুম,
কারণ কি, বর্তমানে অনেক 2 নম্বর লোক আছে যারা আমাদের ভিডিওগুলোই কপি করে, কপি করে পেজের মধ্যে ছাড়ে, বুস্ট মারে, এই বুস্টের মধ্যে দাম দেয় 14,000 টাকার বা 15,000 টাকা ডিনার সেটের দাম দিবে মাত্র 2900 টাকা।
আচ্ছা, কপি করে, হ্যাঁ।
এখন সেই সব ভিডিও দেখে বিশেষ করে মহিলা মানুষরাই তাদের কাছ থেকে বেশি কিনে, কারণ হচ্ছে কি তারা চিন্তা করে হ্যাঁ এত কমে পাচ্ছি নিয়ে নিই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, 15,000 টাকার জিনিস কখনো 3,000 হয় না।
ওকে ওকে,
15,000 টাকা দামের জিনিস 15,000ই হতে পারে। সর্বোচ্চ গেলে আরেক দোকান থেকে কিনলে আপনি 500 টাকা কমে পাবেন, বা কেউ আপনার কাছ থেকে 15,500 রাখবে, এর চেয়ে কম হবে না।
হুম, ওকে, তো 14,500 টাকা।
যারা বিশ্বাস করতে চান না সরাসরি আমার শপে আসেন, সবচেয়ে ভালো হয় আমার শপে আসেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। এটা ব্রাক ব্যাংকের গলি শেষ মাথায় আসলে আমাদেরকে পাবেন। আমাদের কিন্তু ডিনার সেটের পাশাপাশিও ক্রোকারিজের আইটেম আছে, চাইলে এক শপের এক ছাদের তলায় বসে আপনারা যে কোনো ধরনের কেনাকাটা করতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
আরেকটা কথা আছে ভাই, আপনি বিদায় নিতেছেন, এই সিরামিকের প্রোডাক্ট যদি ভেঙে যায় দায় দায়িত্ব কে নিবে?
হ্যাঁ হ্যাঁ, ওকে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দায়কে নেবেন?
আপনি নিবেন না আমি নিব?
আপনি নেবেন?
এখন কাস্টমাররা তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলো, দেখার পরে তাদের মনে এই প্রশ্ন আসছে না, আনার সময় যদি ভেঙে যায় দায়িত্ব কে নিবে?
হ্যাঁ, আর হ্যাঁ, যদি আনার সময় ভেঙে যায়।
দোকানদারে তো আমি অনলাইনে অর্ডার দিয়ে দিলাম, মালটা তো আমার গসাই দিয়ে চলে গেল টাকা নিয়ে, এই দায়িত্বটা কে নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই বা বোন যারাই অর্ডার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, যাওয়ার পরে ডেলিভারি ম্যান কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন। যখন প্রোডাক্টটা খুলবেন, ধরেন আমরা প্যাকেজিং করে দিছি, একটা ডিনার সেট আপনাকে দেখাই, একটা ডিনার সেট আনো, সামনে আনো, একটা ডিনার সেট আপনাকে দেখাচ্ছি, প্যাকেজিং করা ডিনার সেট দেখাচ্ছি।
হুম, এই যে দেখেন,
এই ডিনার সেটগুলো কিন্তু যে এই অবস্থায় থাকে, এই অবস্থায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা ডিনার সেট প্রত্যেকটা খুলে একটা একটা করে চেক করে প্যাকেট করে, ঠিক আছে, তারপরে কিন্তু এই যে এইভাবে বাবল করে পাঠাই, 5 পাল্লা 6 পাল্লা বাবল করে দেই যাতে জিনিসগুলো না ভাঙে, ঠিক আছে।
ওকে,
আপনি যখন এই ফিতা কাটা থেকে শুরু করে একটা ভিডিও করবেন, ভিডিও করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যদি কোনো আইটেম ভাঙা থাকে, যদি এই 129 পিসের মধ্যে 129 পিসই ভেঙে যায়, সম্পূর্ণটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, হুম, ওকে।
তবে ভাঙবে না আশা করি, ভাঙে না। 1000 প্রোডাক্ট পাঠাইলে 5টা ভাঙতে পারে, সেটা আমরা চেঞ্জ করে দিব।
দেখেন ঠিক এই রকম যত্ন সহকারে ওনারা প্রোডাক্ট সারা বাংলাদেশে পাঠিয়ে থাকে। তো অবশ্যই কেনাকাটা করার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল করে কথা বলবেন।
হ্যাঁ, আর এই নাম্বারটা খেয়াল রাখবেন অবশ্যই, ভিডিও কল করে দেখে নেবেন।
ওকে, তো আজকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।